তোমারে চলতো।
পানি দেওয়া ভিডিও করছি। আরো পাঁচ
আরে থালবাড়ি দিয়ে দৌড়বে হবে, একে তো ঢুকতে যাচ্ছে না।
তোমার দুই জারকিন মনে হয় পানি লাগবে, বুঝছেন? দুই জারকিন পানি লাগবে, আর বেশি লাগবে না।
হ্যাঁ, সেইভাবে তো জানো।
আজ বোধ ওইসব প্রথম ঢুকেছে। না, আজকে প্রথম ওষুধ দিয়ে আজকে প্রথম।
হ্যালো হ্যালো,
একটা ছোট ছোট ছেলে ওটা বসে দিলেও আমি উড়ে উঠে নিবে। দেখ বাবা, দেখ,
এই ওইলে তাই থাকা যাবে না, তারা খুব পেলে পানিটাও।
ওইটা থাক, পরে আর একবার দাও।
হ্যাঁ, আর পানি লাগবে কত?
ওটা ওটা মিশেল দেওয়া যাবে।
আরো দাও।
আরো এক মগ দে। এবার লাগে দে।
কি উঠতেছে?
হ্যালো,
হয়েছে হয়েছে, থাক।
দোকানে দিল আইসি না, বাজার থেকে এইদিকে লক্ষণ আর এই সাইডে আইছি কেন?
সাপটা লাগে দে। আরো দে, আরো দে।
ওটা বিকালে নিয়ে আইসেন, বিকালে খাপটা লাগাও।
আর তো বোঝাই করি দে।
দশ মিনিট হয়।
এই স্প্রে করবে।
পান মুখ আইছে।
এই এটা দাওয়াত আসছে এবার, এটা দাওয়াত আসছে এবার।
না রে।
এ।
এমনিতে চেষ্টা করে।
ওই জায়গাটা মনে করতো ওই থেকে শুরু কর।
গাছ ভিজে আছে, কম নাই, গাছ ভিজে আছে একবারে। হ্যাঁ, গাছ ভিজে আছে একবারে।
এই নয়ন ক্যামেরাটা আরো উপরে তুলে।
এ বিশুর মাঠে শেষ করলো রে খসি।
হ্যাঁ বুঝতে পারছি।
ভালো আইতেছে রে।
হুম।
আকাশের আকাশের জলের মতো শুধু করছে রে।
এই আইসো হয়েছে, হারো ঝাল ভাই নামে
টাকা মাথা না করে
এই দুটো মাথা ঢিল হয়েছে বেশি, এই দুটো মাথা ঢিল হয়েছে বেশি।
ওইটা ওই করে
রাস্তা
ওরা ওটা মাইক আছে ওইটা দুই নম্বর কিনেছিল, ওটা পাই গেছে।
হ্যাঁ
ঠিক আছে, এই লক্ষণ নাঙ্গার এই অত্তিতে ঘুরিয়ে আনবো, এই লক্ষণ নাঙ্গাতে ঘুরিয়ে আনবো। মোবাইল দিয়ে চলো।
ধান বাও দেওয়া যাইবে ভালো, ধান বাও দেওয়া যাইবে ভালো।
মেশিনটা খুবই ভালো স্প্রের জন্য, আকাশ দিয়ে পথে খুবই সুবিধা আছে। স্প্রে করলে খুব ভালো হবে এই মেশিন দিয়ে। স্প্রের জন্য খুব সুবিধা, অল্প পানি অল্প পানি লাগে, খুব ভালো। খুব।
মেশিনটা দেখে জমিতে আসলাম, দেখলাম কীভাবে স্প্রে করতেছে, দেখলাম খুব ভালো লাগতেছে। আর এই মেশিন দিয়ে স্প্রে করলে আমাদের অনেক লাভ হবে, দ্রুত কাজ হচ্ছে। তা এই আমার সবুজ নাম ছেলে এটা আবিষ্কার করছে, তাতে আমরা অনেক খুশি।
আপনারা দেখলেন যে ড্রোনটি উড়লো, এটা মূলত আমি নিজেই চালালাম। এটা দিয়ে আমরা পরীক্ষামূলক আজকে কৃষকের জমিতে কীটনাশক স্প্রে করলাম এবং অনেক কৃষকের আমরা মতামত শুনলাম। তাতে করে কৃষকরা যেটা বলল যে এই ড্রোনটি ব্যবহার করে অনেক কম সময়ে জমিতে কীটনাশক স্প্রে হলো, যাতে করে তাদের যে স্বাস্থ্য ঝুঁকি এটাও থাকতেছে না, প্লাস এটা অনেক কম সময়ে অনেক জমি স্প্রে করা যাচ্ছে এই ড্রোন ব্যবহার করে। আর যে ড্রোনটি আপনারা দেখলেন, এই ড্রোনটির মূলত ক্যাপাসিটি হচ্ছে দশ লিটার। সে দশ লিটার পানি নিয়ে জমিতে কীটনাশক স্প্রে করতে পারে। প্রায় এক চার্জে প্রায় দুই একর মাটি স্প্রে করতে সক্ষম এই ড্রোনটি। এবং এটাতে মূলত যে সিস্টেমে এটা চালানো যায়, একটা হলো ম্যাপ সিলেকশন করে দিয়ে জমিতে অটোমেটিক কীটনাশক স্প্রে করে, প্লাস এটা রিমোটে ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়, যেটার ফলে অনেক ইজিলি একজন সাধারণ কৃষক এই ড্রোনটি ব্যবহার করতে পারবে। তাই আমি মনে করি আগামীর স্মার্ট বাংলাদেশ গড়তে আমার মতো তরুণ উদ্যোক্তারাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আগামীর স্মার্ট কৃষিতে আমার এই উদ্ভাবনকৃত কীটনাশক ছিটানো ড্রোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।